তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো থেকে শুরু করে দলের ছোট বড় মেজে সে নেতা বলেছিল পশ্চিম বাংলায় এসে হতে দেব না তার আজকে কোথায় শুধু অসত্য কথা বলে মিসলিড করেছে মিসগাইডেড করেছে ইসিআর পক্ষ থেকে কলকাতায় কলকাতা সাইডের যিনি ওয়েস্ট সাইডে সাইডের যিনি সিইও আছেন ওয়েস্ট সাইডে সাইডের যিনি সিইও আছেন তিনি নবান্নকে চিঠি দিলেন পশ্চিম বাংলায় এসআইআর লাগু হবে ওই সাইআর করার জন্য চিঠি দিলেন চিফ সেক্রেটারি মনোজ পান স্যার তরিঘারে ভার্চুয়াল মিটিং করে সমস্ত রাজ্যে জেলার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের ডিএমদের সাথে মিটিং করলেন যে এসআইআর করতে গেলে যে অফিসার লাগে ইআরও এ ইআরও তো কত শূন্য পদ আছে কি আছে জানার জন্য দেখা গেল ছশো শূন্য পদ আছে মানে একদিকে বলছে এসছে যে এসআইআর হতে দেবো না আর উল্টো দিকে চিফ সেক্রেটারি নিদান দিচ্ছেন নির্দেশ দিচ্ছেন দ্রুততার সাথে এসআইআর যাতে হয় সেই জন্য ছশো শূন্য পদ পূরণ করতে হবে তো আমার বক্তব্য আপনাদের মাধ্যমে যে তৃণমূল কংগ্রেসের এই বিচারিটাকে একটু দেখুন এসআইআর ইতিপূর্বে আমাদের দেশে তেরো বারের অধিক হয়েছে তেরো বারের অধিক হয়েছে লাস্ট দু দুই সালে এস হয়েছে ওয়েস্ট বেঙ্গলে আঠাশ লক্ষ নাম বাদ পড়েছে তবে হ্যাঁ আজকের নিয়ে যে রাজনৈতিক টানাপোড়ন চলছে যে রাজনৈতিক ফায়দা নেওয়া চলছে এটাকে আমরা চিৎকার জানাচ্ছি আমরা চাইব যাদের ভোটার লিস্টে ডবল নাম আছে তাদের নাম বাদ পড়ুক যাদের পুরো মানে যারা মারা গিয়েছে ভোটার লিস্টে এখন নাম আছে তাদের নামগুলো অমিঠ হোক এখান থেকে শিফট করেছে যেখানে বোধ সাইড জায়গায় বোধ জায়গা প্লেসে নাম আছে সেগুলো অমিঠ হোক এবং নতুন নাম ইনক্লুড হোক তবে হ্যাঁ যেভাবে বিহারে এই ইসিআই যে করেছে জীবিত মানুষকে মৃত দেখিয়েছে যদি ওটা করে আমরা এ আরো গুলোকে নজর রাখবো সেটা শুন একটা কথা আমি আমি দার্থহীন ভাষায় স্পষ্ট ভাবে বলছি প্রয়োজনে যদি ইলেকশন কমিশন আমাদের সহযোগিতা নাই স্বচ্ছতার সাথে ভোটার লিস্ট রাখার জন্য আমরা সহযোগিতা করব কিন্তু এই স্বচ্ছতার নাম করে বৈধ ভোটারকে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য মৃত ভোটার যদি ঘোষণা করে তাহলে যারা এ আরও থাকবেন সরি যারা ব্লক বুথ লেভেল অফিসার ডিএলও যারা থাকবেন আমরা কিন্তু সেগুলোর নজর রাখব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেমন মাঠে ময়দানে তার গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবো আইনি মাধ্যমে জবাব দেবো আমাদের একদম স্পষ্ট বার্তা যে ভোটার লিস্টে যেমন দুর্নীতি ভাবে কেউ না নাম ঢুকাতে পারে ঠিক একই ভাবে ভোটার লিস্টে দুর্নীতি করে বৈধ ভোটারের নামও না বাতিল হয় জম্মু কাশ্মীরের বিধায়ক মেহরাজ মালিককে পিএসএ আইনের আওতায় এসে গ্রেফতার করেছে কি বলবেন বিষয় ভারতবর্ষে মানে এই প্রথম কোনো একজন বিধায়ককে বা কাশ্মীরের ইতিহাসে প্রথম একজন পেশা অ্যাক্টে গ্রেফতার করেছে অপরাধটা কি ছিল তা অপরাধটা গুরুতর কিছুই না হকেই যেমন আমাকে বিয়াল্লিশ দিন আটকে ছিল অপরাধটা হচ্ছে ন্যায়ের পক্ষে কথা বলেছে এই যারা যারা অন্যায়কে প্রাধান্য দেয় সুরে সুর মিলায় এ মালিক সাহেব সে কাজটা করেনি এটা অপরাধ এটা ভারতবর্ষের গণতন্ত্রের দিন জন্য একটা কালো দিন একটা জনগণের ভোটে নির্বাচিত আর ভারতবর্ষের ডেমোক্রেসি পৃথিবীর সব থেকে বড় ডেমোক্রেসির সর্বশ্রেষ্ঠ ডেমোক্রেসিতে এই ধরনের কাজকে মেনে নেওয়া যায় না আমরা বিদ্যার নিন্দা জানাচ্ছি অবিলম্বে এইটা প্রত্যাহার করা হোক এই আবেদন করছি বলছি নেপাল ইস্যুতে আপনি ফেসবুকে একটা পোস্ট করেছেন তো কি বোঝাতে চাইছেন দেখুন যার যেটা বুঝবে যত দিন যাবে বুঝতে পারবে আমি একটা কথাই বলবো এই নেপালের বিষয়টা নিয়ে আমরা যারা ভারতীয় আমাদের মনে হয় যে একটু ওয়েট অ্যান্ড ওয়াচ হওয়া দরকার এটার মধ্যে গভীর ষড়যন্ত্র থাকতে পারে আমাদের দেশের ক্ষেত্রে দেশের নিরাপত্তার ক্ষেত্রে এটা গভীর ষড়যন্ত্র থাকতে পারে তা আমি অনুরোধ করবো একটা কথাই যে এই বিষয়টা ওয়েট এন্ড ওয়াচ হওয়া দরকার আমি এতটুকু কথা বলবো আমাদের সেনারা আছে তারা যথেষ্ট তবে এতটুকু অনুরোধ আমার আমাদের সেনাদেরকে নিয়ে রাজনীতিটা বন্ধ আমাদের সেনারা আমাদের চিকেন লেগ থেকে শুরু করে চিকেন নেক থেকে শুরু করে মানে চিকেন নেক হ্যাঁ নেক বলেছি আবার এটাকে নিয়ে আবার বিতর্ক তৈরি হবে চিকেন নেগ থেকে শুরু করে প্রতিটা জায়গায় তারা তাদের যা ক্ষমতা যা আছে তাদেরকে যদি ফিরিয়ে খেতে দেয় সব বুঝিয়ে দেবে তবে আমি আবারও রিপিট করছি নেপাল নিয়ে এই এটা নির্বাচিত সরকার দেশ থেকে তাড়িয়ে দিয়েছে সরকার হেলিকপ্টার চড়ে পালিয়েছে এইটা নিয়ে যারা করছেন একটু এর ব্যাকগ্রাউন্ডটা দেখুন এটা আমার দেশের জন্য আমার আমার সর্বপ্রথম আমার পরিচয় আমি ভারতীয় তারপরে আমি আইএসএফ এর নেতা তারপরে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক আমার প্রথম পরিচয় আমি ভারতীয় সুতরাং আমি একজন দায়িত্বশীল ভারতীয় নাগরিক হিসাবে বলছি এটা নিয়ে আমাদের অত উৎফুল্ল হওয়া উত্তেজিত হওয়া আমার মনে হয় এখনই ভুল হচ্ছে এটা আন্তর্জাতিক কোনো চক্রান্ত থাকতে পারে মেবি আমার দেশকে কণ্ঠাসা করার জন্য আজকে দেশে একটা যে প্রধানমন্ত্রী চলছে তার সাথে আমার বলিমানা হয় না তার নীতির আমি চরম বিরোধী তার আমি বিরোধী কিন্তু দেশটা আমাদের কালকে ওই চেয়ারে যে বসার ক্ষমতা রাখে এই সিআই সংবিধান সেই পাওয়ারটা দিয়েছে ভোটে যদি মানুষ তাকে চাই সুতরাং তার জন্য আমি আমার দেশের কোনোভাবেই বিপর্যয়ের দিকে চলে যা ক্ষতি ওকে আমি চাইবো না কি ধরনের ষড়যন্ত্র বন্ধ পাচ্ছেন সময় কথা বলবে আমি তো ইন্টারন্যাশনাল বেশি না কিছু কিছু জানতে পারছি সময় দেখবেন ভারতের পার্শ্ববর্তী দেশগুলো সেগুলো জর্জরিত হয়ে আছে

ওদের মানে কার্গো ফ্লাইটে যখন নিয়ে পাঠালো নিয়ে বিরোধ পাঠালো ওই সময় যদি আমরা একটু চেপে বসতাম না ট্রাম্প হাঁটু করে বসতো ট্রাম্প হচ্ছে একজন প্রেসিডেন্ট হলো এমনি একজন হচ্ছে আপাতমস্ত একজন ব্যবসায়ী উনি ব্যবসাটা ভালো বোঝে আর ব্যবসায়ীকে যদি আমরা লস দেখাতে পারতাম তো তো ব্যবসায়ী হাঁটু করে বসতো এখন লস দেখাচ্ছি আমরা যে তোমার লস হচ্ছে হাঁটু করে বসতে চাইছে এটা অনেক আগেই মোদিজির করা দরকার ছিল তারা কোথায় মোদিজির জিতার জন্য যারা যজ্ঞ চালিয়েছিল আজকে তাদেরকে আমি দেখতে চাইছি যারা যজ্ঞ চালিয়ে মোদিজির সরি আপনার ট্রাম্পের যাতে যেতে তার জন্য বলেছিল আর তারা ট্রাম্প জেতার পরে ভারতীয়দেরকে ওই দেশ থেকে ছেড়ে চলে আসতে বলছে ভারতীয় ভারতীয় বড়ুয়ারদেরকে দেশ থেকে পাঠিয়ে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে আমার ট্রাফিক আপনার শুল্ক চাপাচ্ছে এখন তাদের মুখে কোনো কথা নাই কেন ছবি পুড়িয়ে দেওয়া হয়েছিল শুধুমাত্র পাওয়ার করে দিয়ে বা করে দিয়ে দায়িত্বের লোক না অ্যারেস্ট করেছে ছেলেটিকে আমি এতটুকুই বলবো রবি ঠাকুরকে কেউ মেনে নিতে পারছে না এটা দুর্ভাগ্য আমাদের রবি ঠাকুর আমাদের হৃদয়ে আছে বিশ্বশ্রেষ্ঠ কবি তিনি বিশ্বশ্রেষ্ঠ আসলে তিনি উপনীত আছে দেখছি রবি ঠাকুরের ছবি কোথাও পুরাচ্ছে তো রবি ঠাকুরের লেখা লেখা কোনো জায়গায় সিলেবাস থেকে বাদ দেওয়ার জন্য উদ্ধত হচ্ছে তো বাঙালি বলে রবি ঠাকুরকে আজকে এই অসম্মান করা হচ্ছে যে যারা সিলেবাস থেকে বার করে দেওয়ার চেষ্টা করছে রবি ঠাকুরের লেখাকে তার আমি চরম বিরোধিতা করছি নিন্দা জানাচ্ছি আর রবি ঠাকুরের যারা ছবি পড়িয়েছে অনেক আগেই তার আমি নিন্দা জানিয়েছি ও দেখা যাবে এখন হয়তো ঠালার জন্য সাসপেন্ড করেছে দেখবেন দু চার মাস পরে যখন এই বিষয়টাকে একটু ঠান্ডা হয়ে যাবে ওগুলো তো সোনার টুকরো তৃণমন্ডলের ওই তো ওগুলো সোনার টুকরো আর বলছে জব ছুড়ে মালদ অধ্যাপিকাকে ছ বছর সাসপেন্ড ছ মাস গেল না তার সাসপেনশন উঠে গেল এইগুলো হচ্ছে তৃণমূল দলের সোনার টুকরো শিক্ষিত শিক্ষিত লোককে দলে দলে বেশি না যে যত থাকবে অন্যায় কাজ করবে তত বড় বড় পাবে অনাচার অন্যায় কাজ করেছে ঘৃণিত কাজ করেছে রবি ঠাকুরের ছবি পুড়িয়েছে এখন রেডে করে উঠেছে বাঙালি সমাজ মানুষ এর বিরোধিতা করছে সেই জন্য হয়তো চুপ করে গেছে ওকে সাসপেন্ড করে দাও দেখবেন এই বিষয়টা যখন দু চার মাস যাবে চুপ হয়ে যাব দেখবেন তখন ওকে আবার বড় পদে পৌঁছিয়ে দেবে